একটি গরুর দাম সর্বোচ্চ কত হতে পারে? দশ লাখ, বিশ লাখ কিংবা ধরুন তিরিশ লাখ টাকা। কিন্তু ব্রাজিলে এমন এক গরু রয়েছে যেটির কথা আলাদা করে বলতেই হয়। সম্প্রতি এক নিলামে গরুটি চার মিলিয়ন বা চল্লিশ লাখ মার্কিন ডলারেরও বেশি দামে বিক্রি হয়েছে, টাকার হিসেবে যা সাতচল্লিশ কোটিরও বেশি। গরুটির নাম ভিয়াতিনা উনিশ এফআইডি মারামোভিস। এর দেহ বৃহৎ আকৃতির, গায়ের রং তুষারের মতো সাদা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের তথ্য মতে এ পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি দামের গরু ভিয়াতিনা উনিশ। এর আগে সবচেয়ে বেশি মূল্যে যে গরুটি বিক্রি হয়েছিল তার চেয়েও এর দাম তিন গুণ বেশি। গরুটির ওজন এক হাজার কেজি, দুই হাজার চারশো পাউন্ডেরও বেশি। গরুটির ওজন তার বয়সের অন্য গরুগুলোর গড় ওজনের চেয়েও দ্বিগুণ। ব্রাজিলের অর্থনৈতিক অগ্রগতির অন্যতম প্রধান উৎস হল গবাদি পশু। দেশটির সরকার গরুর উৎপাদন বাড়িয়ে অন্যান্য দেশের নতুন নতুন মাংসের বাজার দখলে নিতে চাইছে। ব্রাজিল সরকারের এ আকাঙ্ক্ষার ফলই বলা চলে ভিয়াতিনা উনিশ। এ জাতের গরুর উৎপাদন বাড়ানোর মধ্যে দিয়েই সরকার তার আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে চায়। খামারিরা এ জাতের গরুগুলো থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে ভ্রূণ তৈরি করে সেটি অন্য কোনো গরুর গর্ভে রেখে দেওয়ার মাধ্যমে এসব জাতের গরুর উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন। ভিয়াতিনা উনিশ এর ডিম্বকোষ সংগ্রহের জন্য কেউ কেউ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত ব্যয় করেছেন। বিরাট দেহের এই ভিয়াতিনা উনিশ এ পর্যন্ত বহু পুরস্কার জিতেছে। এর মধ্যে রয়েছে টেক্সাস ভিত্তিক চ্যাম্পিয়ন অব the world প্রতিযোগিতার মিস সাউথ আমেরিকা পুরস্কার। উল্লেখ্য, এই প্রতিযোগিতায় মূলত বিভিন্ন দেশের বড় গরু ও ষাঁড় উপস্থাপন করা হয়ে থাকে। এ জাতের গরুগুলোর অত্যধিক দামের কারণে অনেক সময় কারো একার পক্ষে একটি গরু কেনা সম্ভব হয় না। সেক্ষেত্রে কয়েকজন মিলে একটি গরু কিনে থাকেন। তাই এসব জাতের একটি গরুর একাধিক মালিক থাকা ব্রাজিলের সাধারণ বিষয়। ব্রাজিল দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে দুই মিলিয়ন টনেরও বেশি গরুর মাংস রপ্তানি করেছে, যা উনিশশো সাতানব্বই সালে রেকর্ড রাখা শুরু করার পর থেকে সর্বোচ্চ। Anjum Haque Arbi, Time News desk.